আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Raisul Mahmud, Islami bank Bangladesh PLC Belgharia বাজার এজেন্ট পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। সো বেসিক্যালি আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো এজেন্ট ব্যাংকিং সম্পর্কে। আসলে এজেন্ট ব্যাংকিং কি বা কাকে বলে, এজেন্ট ব্যাংকিংটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে, এটা নিয়ে মানুষের মধ্যে এখনো অনেক কথোপকথন হয় বা ভুল ধারণা কাজ করে। এজেন্ট ব্যাংকিং সিস্টেমটা সাধারণত বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমতি নিয়ে এবং মূল ব্রাঞ্চের তত্ত্বাবধানে এই ব্যাংকটি তার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে। কোনো একটি প্রত্যন্ত অঞ্চলে এই ব্যাংকিং সেবাটা পৌঁছে দেওয়ার জন্য তারা সক্ষম। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি এজেন্ট ব্যাংকিং এর সেবা সমূহ। অর্থাৎ একটা ব্রাঞ্চ যেমন হয়ে থাকে ঠিক তেমনই একটা এজেন্ট ব্যাংকিংও সেরকম ধরনের সেবাগুলো গ্রাহকদের প্রদান করে থাকে। জাস্ট এখানে দুইটা বিষয় ভিন্নতা রয়েছে। এজেন্ট ব্যাংকিং এর লেনদেন পদ্ধতি ঠিক এই বোর্ডটিতে দেওয়া আছে। একটা এজেন্ট ব্যাংকিং এ কিভাবে বৈধ লেনদেন করতে হবে এবং কিভাবে এরা অবৈধ লেনদেনের শিকার হবে তা এই বোর্ডটির মধ্যে উল্লেখ রয়েছে। এখানে আপনারা যে লেনদেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এজেন্ট আউটলেটের লেনদেন পদ্ধতি, যেমন বৈধ লেনদেন, অবৈধ লেনদেন। তো সেক্ষেত্রে আমরা যদি দেখাতে চাই আপনাদেরকে, বৈধ লেনদেনটা হচ্ছে ঠিক এমনটা যে আমরা যখন কোনো লেনদেন করি তো সেই ক্ষেত্রে আপনাদের এইরকম একটা সিস্টেম জেনারেটেড ভাউচারটা বের হয়, সেটা হচ্ছে আমাদের বৈধ লেনদেন। কিন্তু আমরা কখনোই এইরকম জমার ভাউচারগুলো ব্যবহার করতে পারি না, যেমন চলতি হিসেবে জমার ভাউচার, তারপরে হচ্ছে শাখা ও উপশাখার ব্যবহৃত ছাপানো ভাউচারগুলো, এগুলো আমরা ব্যবহার করতে পারি না। এবং ঠিক এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে চেকটা, এই চেকটা আমরা এজেন্টে ইস্যু করতে পারি না অথবা চেকে নিতে পারি না, চেক ক্লিয়ারিং করতে পারি না। আমাদের এখানে টাকা উত্তোলন করতে গেলে আমাদের ফিঙ্গারের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করা হয়। এটা হচ্ছে এজেন্ট আউটলেটের জন্য বৈধ একটা পদ্ধতি। এই বোর্ডটিতে আপনারা দেখতে পাচ্ছেন বিদেশ থেকে পাঠানো টাকা ব্যাংকের সকল এজেন্ট কেন্দ্র থেকে গ্রহণ করা যায়। অর্থাৎ যে কোনো এজেন্ট ব্যাংকিং কেন্দ্র থেকে আপনারা রেমিটেন্সের টাকা, বহিরাগত দেশ থেকে পাঠানো টাকা আপনারা খুব সহজেই এইখান থেকে তুলতে পারবেন। আমরা যদি এখন রেমিটেন্স সম্পর্কে আলোচনা করতে চাই তবে সেই ক্ষেত্রে রেমিটেন্স পাবেন আপনারা দুইভাবে, একটা হলো অ্যাকাউন্টের মাধ্যমে আর একটা এনআইডি কার্ডের পিনকোডের মাধ্যমে। অর্থাৎ এটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন 8 সংখ্যার, 10 সংখ্যার এরকম পিনকোড হয়ে থাকে। এখন এই পিনকোডগুলো আসলে কি? বিদেশ থেকে এনআইডি কার্ডের মাধ্যমে পাঠানো টাকা ওয়েস্টার্ন ইউনিয়ন ও মানিগ্রামের মাধ্যমে আমাদের বাংলাদেশের ব্যাংক পর্যন্ত পৌঁছায় এবং তারা খুব সহজেই এনআইডি কার্ডের মাধ্যমে ও পিনকোডের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করতে পারে। একটা ব্রাঞ্চ অথবা মূল শাখা অথবা এজেন্ট আউটলেটের মধ্যে পার্থক্য খুঁজে বের করতে চাইলে আহামরি কোনো পার্থক্য খুঁজে বের করা পসিবল নয়। সব ধরনের কাজ একই রকমের হয়ে থাকে, যা শুধু চেক বাদ দিয়ে, কারণ চেক আমাদের এখানে ক্লিয়ারিং করা যায় না। এখন যদি আমরা আলোচনা করতে যাই যে একটা এজেন্ট আউটলেটে কোন ধরনের কর্মী কাজ করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রথমত একজন থাকে এজেন্ট ইনচার্জ, একজন থাকে এজেন্ট ম্যানেজার, ও আগে ছিল হচ্ছে IT officer, তো এখন বর্তমানে IT officer পদটা আর নেই, বর্তমানে বহাল নেই। আর এখানে যদি আমরা দেখতে চাই তাহলে ক্যাশ ইনচার্জ ও ক্যাশিয়ার, আসলে ক্যাশ ইনচার্জ ক্যাশিয়ার সবাই একই ধরনের হয়ে থাকে, আর বাদ বাকি সবাই থাকে হচ্ছে মার্কেটিং অফিসার হিসাবে। একটা এজেন্ট আউটলেটে সাধারণত এই ধরনের সেবাগুলো প্রদান করা হয়, যেমন টাকা জমাদান, টাকা উত্তোলন, তারপর অ্যাকাউন্ট খোলা, রেমিটেন্স পাঠানো বা রেমিটেন্স আদান প্রদান করা। তো আমরা যেটা বুঝলাম, একটা এজেন্ট আউটলেট সাধারণত একটা ব্যাংকের তত্ত্বাবধানে চলে এবং তারা প্রত্যন্ত অঞ্চলে বা গ্রাহকদের মাঝে অর্থাৎ মানুষদের মাঝে এই ব্যাংকিং সেবাটাকে নিয়ে যেতে সক্ষম। তো আমরা পরিশেষে বলতে পারি যে একটা এজেন্ট আউটলেট সাধারণত প্রত্যন্ত অঞ্চলে মানুষের মধ্যে সেবা বিতরণ বা সেবা পৌঁছে দিতে সক্ষম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।